গুড মর্নিং সবাইকে। সকালবেলা উঠে মা এদিকে করেছে মিষ্টি রুটি আর একটা প্যাটিস নিয়েছি আর চা নিয়ে বসেছি খেতে। তারপরে তোমাদের সাথে শেয়ার করছি কি করছি। আমাদের এখানে এখন ঝড় হচ্ছে, দেখো ঝড়। আর এখানে এই যে লালু মামা মাছ দিয়েছে, কি মাছ দিয়েছে দেখো, পোনা মাছ আর গলদা চিংড়ি একটা। ঝড় হচ্ছে দেখো ঝড়। সকালবেলা উঠে চা খেয়েছি আর কিছু খাইনি। অনেক আরো যেন ঘুমিয়ে পড়েছে। এ দাম পড়েছে, তোল আমটা তোল। হ্যাঁ এবছর আম গাছে প্রচুর পোকা হয়েছে। আস্তে দেখা।
বিশ টক।
হ্যাঁ এটা তো বিষ টক, কারণ এটা বারো মাসি গাছের আম তো ওই জন্য। কিন্তু এই আম অনেকগুলো পেকেছে, কালকে খেয়েছি, অনেকজন খেয়েছে। পুকুরের জলটা কি সুন্দর লাগছে দেখ দেখতে। আর এদিকে আবার বোল হয়ে গেছে আম হওয়ার জন্য। লেবু গাছের তো লেবু খেয়ে খেয়ে ফাঁকা করে দিয়েছি বাবা। এই দেখো, এই যে আমাদের এটা হচ্ছে আর একটা বাগান, মানে হচ্ছে এটা বাস্তর ভিতরে এরকম পাঁচিল দিয়ে করা। আর এখানটায় যে কলা বাগান, এইগুলো টক ঢেঁড়স গাছ, এটা হচ্ছে সেদাকন্দ গাছ, এদিকে নীলকণ্ঠ ফুল হয়ে আছে। আর এই আম গাছটায় একটা আম হয়েছে। এখানেও আমাদের অনেক গাছ লাগানো আছে, যে একটা আম হয়েছে। এটা সাদা জামরুল গাছ, অনেকদিন পরে এলাম। এই যে সুপারি গাছ, এই এটা হচ্ছে কাঁচা মিঠে আম গাছ, কালকের খেয়েছি, একটাই ছিল আর হয়নি, সব পড়ে গেছে। আর কি সুন্দর হাওয়া হচ্ছে আমাদের এখানে, সে কি বলবো তোমাদের, দারুণ হাওয়া হচ্ছে। এই একটা লেবু গাছ আছে, এই যে গন্ধরাজ লেবু, এটাও হাওয়া হচ্ছে খুব সুন্দর। এদিকে আছে তোমার, এটা মনে হয় আমড়া গাছ, এটা আমড়া গাছ, বিলাতি আমড়া বড় বড় হয়। এখানে একটা পেয়ারা গাছ আছে, এখানে আর একটা আম গাছ আছে। এই যে আম গাছ, কত গাছ। আজকে শুধু হাওয়াই দেখাচ্ছি তোমাদেরকে। নারকেল গাছ সব ইঁদুরে ফুটো করে দেয়। হাওয়া হচ্ছে দেখো কেমন ঝড় হচ্ছে দেখো, হাওয়া কি সুন্দর। আর এইটা পুরো মাটি দিয়ে ভরাট করেছে, এটা চাষ হতো আগে, এখন আর চাষ হয় না। আর এই হচ্ছে আমাদের বেদানা গাছ, ডালিমও আছে বেদানাও আছে, একটা হয়েছে আরগুলো সব পড়ে গেছে, খাওয়া হয়ে গেছে। কি সুন্দর দেখো পরিবেশটা। এদিকে ধান কাটা হয়ে গেছে লোকেদের, ওই যে সব ধান বেঁধে রাখা আছে, ধান তুলবে। এই আর একটা আম গাছ আমাদের, এই আর একটা আম গাছ, কত গাছ। এটা হচ্ছে কদবেল গাছ, ছোট এখনো গাছটা, কাঁটা কাঁটা কদবেল গাছ, মেহগনি গাছ, ইউক্যালিপটাস গাছ। আর এইটা হচ্ছে আমাদের আরেকটা পুকুর। এই নে পড়ে গেছি।
এই যে এইটা হচ্ছে আমাদের আর একটা পুকুর, ছোট পুকুর। এই পুকুরেও মাছ থাকে, কিন্তু এই পুকুরটা এখন ওই লালু মামাদেরকে লিজ দেওয়া হয়েছে দু বছরের জন্য, ওই জন্য লালু মামার মাছ আছে। এটাও আমাদের সেকেন্ড পুকুর। ওই যে আমাদের বাড়ি, এইখানেও আম গাছ আছে। আর রাস্তাটার অবস্থা দেখো, হাওয়ায় উড়ে চলে যাচ্ছে সব। পেয়ারাগুলো ছোট ছোট ছোট্ট।
আম গাছগুলো এবারে পোকা আম প্রত্যেকটা।
হ্যাঁ, পোকা, পোকার থেকে বড় কথা যা গরম পড়েছে, গরমে সব পোকা পিঁপড়েতে খেয়ে নিয়েছে। আর এইগুলো সব আমাদের, এই যে সীমানা করা, এইগুলো সব আমাদের পুকুর। পুকুর চারিদিকে দেখেছো কি সুন্দর, শুধু মাঠ, ধান, ধান চাষ হয় খালি, শুধু ধান চাষ। এটা কি দেখ তো গগা নাকি, গগার দাদা। আমরা এখন একটুখানি হাওয়া খাচ্ছি। হাওয়া হচ্ছে দেখো কেমন, চুলটা খুলে দিয়েছি আর চুলের অবস্থা কি। আমাদের এখানে প্রচন্ড ঝড় হচ্ছে, বৃষ্টি হবে, এক ফোঁটা দু ফোঁটা করে সবে পড়ছে। আমরা এসেছি বাগানে একটুখানি ঘুরতে, অনেক উজানকে ঘুম পাড়িয়ে রেখে দিয়ে এসেছি। চুলের অবস্থা দেখো, এত হাওয়া হচ্ছে, হাওয়া, প্রচুর হাওয়া। এই দেখো এখানে আমার লালু মামা এখন ওল লাগিয়েছে। আর গাছ কেটে কি করবে তুমি?
ওল চাপা দেওয়া হবে
ও ওল, ওল চাপা দেবে, কলা গাছ।
আস্তে আস্তে, এগুলো খত হবে, ওল বাড়বে।
ও এই যে ওল লাগিয়েছে চার ভাগ করে একটা বড় ওল। তা তোমার সেই রসুন তোলা হয়ে গেছে? হুম। আর এদিকে এখন মাটি পড়ছে। এইখানে আমরা স্নান করি, এই যে মামি জল নিচ্ছে, এখানটায় স্নান করি। এখন আমি যাচ্ছি বাড়ির দিকে, বাজে এখন দুটো ছয়। আমরা ভিডিও আপলোড করব, দেরি হয়ে গেছে। এই যে মামাদের বাড়ি আর এই আমাদের বাড়ি, এইটুকু ডিস্টেন্স। এখান দিয়েও যাওয়া যায়, ওখান দিয়েও যাওয়া যায়। আমি এখন গাড়ির চাবি আনতে যাচ্ছি। আমরা দুজনে এখন বেরিয়েছি ভিডিও আপলোড করার জন্য। আর ওয়েদারটা দেখো কি সুন্দর। টাকা অনেক ঘুম থেকে উঠে পড়েছে, ওরা আছে বাড়িতে। দেখো লোকজন এখন সব ধান কাটতে চলে এসছে, মানে কাটা ধান তোলার জন্য চলে এসছে। বাবা ফোনটা আমার কেমন হচ্ছে দেখ। আর এদিকে ঝাউ বন্টন দেখেছো কি সুন্দর লাগছে। আর এই যে মেঘ করেছে, মেঘ। সবার ধান কাটা হয়ে গেছে, কিন্তু ধান সবার তোলা হয়নি। বৃষ্টি হলে সমস্যা, কিন্তু কিছু করার নেই। এই যে ধান এদিকে দেখো ঝাঁপ করা আছে, এগুলো তুলবে।
কত সুন্দর ওয়েদার আজকে, তোমাদেরকে খালি ওয়েদারই দেখিয়ে যাচ্ছি আমরা। কেমন লাগছে বলো অবশ্যই। এই যে অনেক যান, হাত পাতো হাত পাতো হাত পাতো, এই নাও পাউডার। বাবা বাবা বাবা, এই যে এই নে এই নে এই নে এই যে না না নে নে আম হুম আম এনে হাত পাত হাত পাত হাত পাত হাত পাত, এর ভেতরে দেবো, নে পাউডার নিয়ে খেলা কর। এই দেখ আরো দিচ্ছি, দেখ এই দেখ। এ মা, হাই করে দে সবাইকে, নালে দেবো না। দে দিয়ে দে, আগে হাই কর, আগে বল, আগে বল হাই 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 বলে দাও, হাই। হ্যালো, সবাই ভালো আছো? আমি উ জোরে বল, জান বল, এদিকে দেখ, বল আমি বাউ, তাড়াতাড়ি বল, নিয়ে নেবো, বল আমি, বল আমি বাবু, বলো আমি আনি। বাবা বাবা বাবা, চোখ বন্ধ করে দিতে হয়, চোখ বন্ধ করে আবার দিচ্ছে।
খুঁজে খুঁজে দেখ,
দেখো সবাই ভালো আছে তো?
খুঁজে খুঁজে মানে যেরকম ভাবে চ্যানেল খোঁজে, ওই তো ওখানে চ্যানেলের অপশন আছে।
বাবা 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 বাবা।
এই রিমোটটা দিয়ে করতে কি হয়েছে?
ওদের স্নান হয়ে গেছে, স্নান টান করে ঘুমাচ্ছিল।
চ্যানেল বলে লেখা রয়েছে দেখ।
দুজন দুজনকে ভয় দেখাচ্ছে দেখো, দুজন, তাড়াতাড়ি মাগ মাগ মাগ, দুজন দুজনকে ভয় দেখাচ্ছে দেখো পাউডার মেখে। আমি মেখে একটু ভয় দেখাচ্ছিলাম।
শেষ হয়ে গেছে।
দুপুরবেলা এখানে অনিকা রুজানকে এখন আমি ভাত খাওয়াচ্ছি। এই হচ্ছে আমাদের পুকুরের পোনা মাছ, না এটা লালু মামা দিয়েছিল, লালু মামাদের পুকুরের হচ্ছে পোনা মাছ। আর বাবা, বেগুন আর আলু দিয়ে মাছ ঝোল করেছে। আমার দিদা আলাদা মানে ঝাল ছাড়া খায়, মুখের খাওয়ার জন্য খেতে পারে না, তাই জন্য দিদার জন্য আর আমার ছেলেদের জন্য একসাথে তরকারি। কোনো রকম কোনো ঝাল নয়, কিছু নয়, বেগুন আলু দিয়ে মাছের ঝোল। আর এটা খেতে আমার দারুণ লাগে, বেগুন আলু দিয়ে মাছের ঝোল বা ঝাল দারুণ লাগে। তো ওদেরকে আমি এখন খাইয়ে দিচ্ছি, খাটেই খাওয়াচ্ছি। যদি কেউ খারাপ কমেন্ট করো তাতে কিছু আমার এসেও যায় না, কারণ দুটো বাচ্চা যারা মানুষ করে, যারা ভালো ভালো কমেন্ট করে, তারা জানে যে দুটো বাচ্চা মানুষ করা কতটা কষ্টকর। অনেকের যমজ বাচ্চা আছে, তারাও আমাদেরকে কমেন্ট করে। তো যাই হোক বাদ দাও, ওদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে আমরা বাইরে খেতে চলে এসেছি। আজকে আমাদের হয়েছে এই যে ডাল আর আমের চাটনি, গাছের আমের চাটনি, এই হচ্ছে বেগুন আলু মাছের ঝোল ওদের, আর আমাদের এই যে আলু দিয়ে মাছের ঝোল, পুকুরের পুকুরের মাছের ঝোল। এটা সবসময় মানে এখানে আসলে প্রায় দিন এটাই হয়। নোনা মাছ তো ওখানে কিনতে কম পাওয়া যায়, আর পুকুরের মাছই সবাই খায়। তারপরে আমরা একটু ছবি টবি তুলে নিলাম, খেয়ে দিয়ে নিয়ে তারপরে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি। সবাই মিলে একটুখানি যাব আমাদের এখানে নদীর ধারে ঘুরতে। বিদ্যাধরী যে নদী, সেই নদীটার পঞ্চমুখ, মানে পাঁচটা মুখ এক জায়গায় হয়েছে, সেই পঞ্চমুখী নদীর ওখানটায় নদীর ধারে যাব ঘুরতে। অনেক আরুজানকে নিয়ে কোনোদিন যাইনি, সেই জন্য যাব।
ওরা ওদিকে জুতো নিয়ে ঘুরছে, উদিত ওদেরকে জুতো পরিয়ে দিচ্ছিল। আর বাবা এদিকে আড়াই কিলো খাসির মাংস নিয়েছে, অনেক মামাদের খেতে বলেছে তাই জন্য মা তাই জন্য মানে এটা দিয়ে গেছে আমাদের বালি থেকে। এই গ্রামের দিকে তো সব সময় কাটে না খাসি, ওই জন্য। তো যাই হোক কেটেছে বলে দিয়ে মানে বাবা নিয়েছে খোঁজ লাগিয়ে, তারপরে মা এটাকে ম্যারিনেট করে রাখছে, রাত্রেবেলা রান্না হবে বলে। তো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, তারপরে মরিচ গুঁড়ো আর কিছু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছে। এমা
নদী নদী নদী, আমরা নদীর ধারে ঘুরতে যাচ্ছি জানো? কোথায় যাচ্ছে বলো? নদী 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 বলতে শিখে গেছে। চুলগুলো বাঁধতে দেয়নি, আমি এখন চুল আঁচড়ে দিচ্ছি। আর ওই যে উজান চলে এসছে ওর বাবার সাথে। কোথায় যাবে বলো? নদী নদী, এ বলে ফেলেছে নদী নদী, ও নদী বলছে, ও নদী।
ননি
কোথায় যাবে? নদী নদী।
নুনি,
বলে দাও টাটা, বলে দাও সবাইকে, এদিকে বলো আগে টাটা, বলো হাই টাটা।
চল চল চল
হয়তো বন্ধ করছে, চলো গিয়ে কথা বলবো, চলো
চল।
তা কোনটা বড় কোনটা ছোট আমি চিনতে পারি না।
এই বড়।
হ্যাঁ।
থাক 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 থাক,
চলো চলো গিয়ে কথা বলছি।
সবাই মিলে সেলফি তুলবো, তাকা দেখি এদিকে।
পারছি না।
এদিকে তাকাও।
দাঁড়া দাঁড়া, আমরা এসেছি আমাদের এখানে নদীর ধারে ঘুরতে। এটা হচ্ছে মানে অন্য নদীর ধার, এটা হচ্ছে পঞ্চমুখী নদীর ধার। অনিকার উজানকে এখানটায় বসিয়ে দিয়েছি, অনিকার উজান এই যে বসে আছে। সন্ধে সন্ধে হয়ে এসছে। এই দেখো একটা খেয়া, ওই হচ্ছে একটা খেয়া, এগুলোয় মাল যাচ্ছে। আবার এখানে লোকজনও আসে। আর এই যে কত মাল বস্তা এদিকে আছে। আর আমি এই ড্রেসটা পরে এসেছি।
বড় নদী,
অনেক বড় নদী, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
ঢেউয়ের আওয়াজ পাওয়া যাচ্ছে এত দূর থেকে। বাবা বাবা,
এই হচ্ছে পঞ্চমুখী নদী। এই যে নদীটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিদ্যাধরী নদীরই মুখ। এই জায়গাটায় হচ্ছে পাঁচ মুখ আছে, জুম করে দেখতে পাবে না।
জুম করে দেখো।
এটা হচ্ছে পুরো সুন্দরবনের এলাকা, মানে পুরোটাই তো সুন্দরবন, এখান থেকেই লোকজন যায় আর কি। তো যাই হোক, এখানে পাঁচটা মুখ আছে, তাই জন্য পঞ্চমুখী নদী। আর এই দেখো নৌকো দাঁড়িয়ে আছে, মাল যাচ্ছে এদিকে, সুন্দরী গাছ, কেওড়া গাছ ভর্তি। এখানকার লোকেরা কেওড়া তুলতে আসে, কেওড়ার টক খায়। আর ওই যে দেখতে পাচ্ছ একটা খুঁটি করা, ওইখান দিয়ে কিন্তু ওই পারটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ঝড়খালি। আর এদিকে পাখিরালা, আরো অনেক জায়গায় যাওয়া যায়।
পাখিরালা আর অনেক জায়গায় যাওয়া যায়। আর এখানে দেখো বোন অনেককে নিয়ে আছে। এদিকে কই দেখ, তাকাও উজান, তাকাও উজান, কই উজান, এদিকে দেখো, এদিকে দেখো, এই তো এদিকে তাকাও, কোথায় এসেছো?
মাকে তো হাই করে দাও, আগে হাই করে দাও, মাকে হাই করে দাও।
টাটা টাটা
এরা মা চলে যাচ্ছে, মাকে হাউ নিয়ে চলে যাচ্ছে, টাটা দিয়ে দাও, হাই করে দাও, হ্যালো মাম দিয়ে দাও।
বলো, হাই, কোথায় এসেছো বলো, নদী।
ননি, ননিতে এসছো, ননি, ওই যে নুনি।
এই যে আমরা এখন এদিকে যাচ্ছি নদীর ধারের এদিকে, বললাম তো পাঁচটা মুখ, এদিকে পাঁচটা রাস্তা আছে।
আওয়াজ হচ্ছে, শোনো কি সুন্দর।
হ্যাঁ আওয়াজ শুনতে পাচ্ছ? আর এদিকে নিম গাছ, তুলসী গাছ ভর্তি, সব একা একা হয়। চলো উপরে ওঠো, বড় রাস্তায় ওঠো। নিম গাছ, তুলসী গাছ, আকন্দ গাছ সব একার থেকে হয়। এদিকে জনবসতি কম। এই যে এক একটা অল্প অল্প ছোট্ট ছোট্ট ঘর। ওই দেখো এদিকে একদিকে হচ্ছে খড় দিয়ে চাল বানাচ্ছে। এগুলো সব কম, জনবসতি খুবই কম এখন তো, তাও হয়েছে, আগে তাও ছিল না। আমরা আসতাম যখন থাকতাম। ছাগল,
ঘরগুলো এমন জায়গায়, একবার যদি বন্যা হয় তাহলে তো অবস্থা খারাপ হয়ে যায়।
হ্যাঁ বন্যা হলে তো অবস্থা খারাপ হয়ে যায়। ওই দেখো ছাগল, পাপা ছাগল দেখেছো? চলো চলো চলো, আমি ওঠো।
ছোট্ট বাচ্চা, ওই দেখো ছাগলের ছোট্ট ছোট বাচ্চা।
হ্যাঁ চলো, ছোট্ট বাচ্চা, ওই দেখো ওইটুকু বাচ্চা দেখ, বুঝলি?
আসতে
ওই দেখো এদিকে আসো, অনেক ছাগল বাচ্চা নিয়েছে দেখো। তাড়াতাড়ি দাঁড়া, ছবি তুলবো, তোকে দেবো, তোকে দেবো, দাঁড়া ছবি তুলবো, দাঁড়া, ধর ধর, তুই ভাইকে ধর, ছবি তোল, লম্বা করে ছবি তোল, দাঁড়া, নাহলে দেবো।
দাঁড়া, এখানে দাঁড়া। এই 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 দেখ, এই দেখ,
ঠিক আছে না, হয় না, হয় না, হয় না, হয় না, তুমি নেবে? আসো ছবি তুলবো, দাঁড়াও, ধরো ভালো করে ধরো, লাগে না যেন। আসো ধরে রাখো, আসো আসো, দুজন মিলে ধরো, ছবি তুলবো। এখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, ধরো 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 ধরো, ছবি তুলবো।
তাড়াতাড়ি তোলো,
এখানে দাঁড়া, ছবি তুলবো, এখানে দাঁড়া না, এখানে দাঁড়া না, ও
ছেড়ে দাও, ছেড়ে দাও।
দিয়ে দাও।
ছাগল দিয়ে দাও, ছাগল বাচ্চা দিয়ে দাও, ওদের বাচ্চা না, ওদের ছোট বাচ্চা না, ছোট বাচ্চা।
ওর মা, ওর মা দুধ খাবো, ওই যে দুধ, ওর মা দুধ খেতে গেছে,
ও দুধু খাবে, ওর মা দুধু খাবে। তুই তোর মা দুধু খাবি, তোকে কেউ নিয়ে গেলে কি হবে?
দুধ খেতে গেছে, দুধ খেতে গেছে।
ও দুধু খেয়ে নিক, ও দুধু খেয়ে নিক, ও দুধু খেয়ে নিক। আমরা ওই দিক দিয়ে ওই দিক।
চলো দুধ খেয়ে নি, দুধ খেয়ে নি, দুধ দুধ খাচ্ছে, দুধ
এই দেখ ওইখানে আর একটা আছে, আনি আয়, চ ধরবো চ।
চলো
তাই তো নান্নান, ওইদিকে আছে তো।
গিয়ে কথা
আচ্ছা আচ্ছা চল। হ্যাঁ ওই যে আসছে, দেখেছো?
বৃষ্টি হবে।
হবে হবে করছে বৃষ্টি। তাই ছাগল বাচ্চা নিয়েছিলে, ছাগল বাচ্চা
এই ঘরে যাবো, সেখানে একটা দাঁড়া, এমনি দাঁড়া, এ পাশে আয়, এইখানটায় দাঁড়া।
লম্বা করে তুলে,
হ্যাঁ
লম্বা করে তুলে আনি তাকাও, আনি তাকাও, মেয়ের দিকে তাকাও, লম্বা করে তুলে দে একটা। চলো আসো আসো আসো। মাথা হাসছে, আনি হেসে দেখিয়ে দাও, আনি হেসে দাও, হেসে দাও, হেসে দাও। কই
এখনই কত হাসছিলি, আর নিয়ে যাবো না, চলো গিয়ে আবার কথা বলছি। আমরা একটু ছবি তুলবো ভেবেছিলাম, সে তো হলোই না, কারণ চুল উড়ে যাচ্ছে, জামা উড়ে যাচ্ছে, আর এরা দুজন দুষ্টুমি করেই যাচ্ছে।
নাও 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 নাও।
তো এবার আমরা চলে যাব, কালকে হয়তো বাড়ি চলে যাব, হয়তো মনে হচ্ছে কালকেই চলে যাব, ওই জন্য আর দেখাতেও পারবো না আর ঘুরতেও পারবো না, এই কদিন আসতেও পারিনি। তো যাই হোক, অনেক শখ করে জামাটা পরেছিলাম একটু ছবি তুলবো বলে, ভালো ভালো, তা হলো না। চলো ওরা চলে যাচ্ছে, এবার আমরাও যাই বাড়ির দিকে। এখানে হাওয়াটা কি সুন্দর।
নদীর ধার থেকে ঘুরে এসে এখানকার বাজারে গেছিলাম আমরা, রাজা বাজারে। আমাদের আমাদের বাড়ি থেকে তো এক মিনিট। বাবা এদিকে একটু সবজি টবজি বাজার করছিল, আদা রসুন, যেহেতু মাংস টাংস হবে ওই জন্য। আর এদিকে অনেক আর উজানো দাদুর সাথে সবজির দোকানে কি করছিল ওরাই জানে। তারপরে লালু মামার দোকানে নিয়ে এসেছি, আইসক্রিম খাবে বলছিল, ওই জন্য এখানে সবাই মিলে ওরা আইসক্রিম খাচ্ছে। অনিক আর উজান বসে আছে দুজন মিলে। আর এদিকে তো গান চলে সবসময়, তোমরা জানো। তো ওই জন্য আর কিছু জিনিস কেনার ছিল, সেগুলো কিনে নিয়েছি। এবারে যাবো বাড়ির দিকে, কারণ বৃষ্টি আসছে।
ও আলু কাটছে এখানে, আলু কাটা হচ্ছে, পেঁয়াজ আছে, টমেটো, আদা রসুন আরও সব কাটবে এখানে। মানে বাবা মামাটা আমাদের নিমন্ত্রণ করেছে। কি কি রান্না হবে
জানি না, মা জানে, মা তো সব করছে। আর আমাদের এখানে যা বৃষ্টি হচ্ছে, অনেকজন ঘুমিয়ে পড়েছে।
হুম,
চাটনি দিয়ে ভাত খেয়েছি।
ভাত খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
বাবা, আর অনেক জন ওদিকে ঘুমোচ্ছে, আর এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এদিকে, জল ঢুকেছে দেখো। বাইরে শুধু বৃষ্টি হচ্ছে দেখো, আর বাজ পড়ছে কত জোরে জোরে। মানে অনেকদিন পর আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু ক্যানিংয়ে কোনো বৃষ্টি নেই, ক্যানিংয়ে কোনো বৃষ্টি হচ্ছে না। ভালোই বিদ্যুৎ চমকাচ্ছে, বাজ পড়ছে, গরমে শান্তি।
প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। আর আমার মা এখন রান্না করছে আড়াই কিলো খাসির মাংস। খাসির মাংস ছোট কড়াটায় কষাচ্ছে, আর বড় কড়াটায় মশলা কষাবে। মাংসটাকে এদিকে কষাচ্ছে, ম্যারিনেট করে রেখেছিল। চাটনি ডাল টাল সব আছে। এদিকে দিদা একটা দোকানে হালখাতায় করতে গেছিলো, হালখাতায় মিষ্টি দিয়েছিল, গজা আমরা খেয়েছি সবাই মিলে, আরও আছে। অনেক আরও যেন ঘুমাচ্ছে। এই হচ্ছে আমাদের আলু পেঁয়াজ, আর এদিকে মা বাটছে আদা রসুন, এই হচ্ছে টমেটো। আর এই যে বৃষ্টির জল পড়ছে, ঘরের অবস্থাটা খুবই খারাপ।
সব ঘরের অবস্থা খারাপ। এই দেখো চারিদিকে জল, কল ঘরের অবস্থা দেখো, কল ঘর। এই যে আমাদের হচ্ছে কলার কাঁদি দুটো, আর এই যে পেঁয়াজ, তারপরে বেগুন, আলু, এগুলো সব গাছের। এই যে রসুন সব গাছের কিন্তু। আর কলঘরটার অবস্থা খুবই খারাপ। মেশিন ঘর ওদিকে আছে, ওই দরজাটা খুললে মেশিন ঘর লাগিয়ে দিই। দেখো সারা ঘর জল জল, সারা ঘর জল জল। আমাদের নিমন্ত্রণ লোকরা এখনো অবধি আসেনি, ভুলা মামা ছাড়া।
দশটা দশটা নেমন্তন্ন
সব দশটার পরে নেমন্তন্ন, আর এখন কি অবস্থা।
নেমন্তন্ন করে দেবে।
এখানে বৃষ্টি হচ্ছে, আমি ভালো করে দেখাতেও পারছি না।
একশো আটাত্তর।
আরম্ভ হয়ে গেছে।
এই দেখো বাবা, প্রচন্ড জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, বাজ পড়ছে তো কি জোরে জোরে, বাপ রে, ওরে বাবা রে। দেখো প্রচন্ড জোরে বিদ্যুৎ চমকাচ্ছে,
হার্দিক পান্ডিয়া আমার একটা ক্যাপ্টেন আছে, সেটা চারশো পঁয়তাল্লিশ পয়েন্ট দিয়েছে আমার।
আর এরা খেলা নিয়ে ব্যস্ত। বাবা একটা ছবি তুলবো ভাবছি, তার হচ্ছে না, ফোকাস নিচ্ছে না।
হ্যাঁ, চারশো পঁয়তাল্লিশ পয়েন্ট। আমার ভাইস ক্যাপ্টেন ট্রাভিস হেড।
বাবা প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে। আমার বোন তো ভিজে ভিজে এসছে এক্ষুনি, লালু মামাদের বাড়িতে গেছিল। ও বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, বাপরে বাপ।
আবার এইখানে এইখানে ডাউন হয়ে গেলে হয়ে গেল।
এবার এইবার যদি দেড় দু লাখ।
আলু ভাজা করেছে, আলু ভাজা হয়ে গেছে। এই যে দুপুরের মাছের ঝোল আছে। আর এই দেখো আমাদের লিচু গাছ, এটা রান্নাঘরের জানলা। আর এইখানটায় আমাদের মেশিন ঘর দেখিয়েছি তোমাদের, যাই হোক পরে দেখাবো। এই এদিকে মা এখন মশলা কষাচ্ছে, আলু টালু গাছের তেজপাতা দিয়ে রান্না, একদম গাছের তেজপাতা, গাছের লঙ্কা শুকনো করা দিয়ে এখন হচ্ছে আমাদের মাটন রান্না হচ্ছে। আর এইটা হচ্ছে আমাদের মেশিন ঘর, এই যে জেনারেটর পড়ে আছে দেখো, আর চালানো হয় না। এই যে মেশিন ঘরের তো ভিজে অবস্থা খারাপ। আজকে আমাদের অন্ধকারের মধ্যে রান্না হয়েছে এই যে খাসির মাংস আলু দিয়ে, আর ডাল হয়েছে, আলু ভাজা, মাছ, চাটনি, গাছের আমের চাটনি। এই হচ্ছে আজকে আমাদের ডিনারের মেনু। প্রচন্ড ঝড় বৃষ্টি হলো, তোমরা তো দেখতেই পেলে। তার মধ্যে আমরা এখন মাংস রান্না করে টর্চের আলো জ্বালিয়ে, তারপরে মোমবাতি জ্বালিয়ে, ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে খাবো। তো যাই হোক, এখানে আরো দু তিনটে মামা আসেনি, আর বাদ বাকি সবাই চলে এসেছিলো। আমি একটুখানি ফটো তুলছিলাম মাংস তরকারিটার, ওই জন্য একটুখানি মাকে বলছিলাম যে টর্চটা এদিকে দেখাও। এবারে সবাইকে আমি আর মা দুজন মিলে খেতে দিচ্ছিলাম। এদিকে বাবা, উদিত, মামারা, মেশো সবাই বসে গেছে খেতে, তারপরে ওদেরকে খেতে দিয়ে আমরাও খেয়ে নিয়েছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। টাটা।